লোকসভা ভাঙড় বিধানসভায় এসেছি। এই যে যাদবপুরে 1 তারিখে ভোট, সিপিএমের সৃজন ভট্টাচার্য, ISF advocate নুর আলম খান, TMC-র সায়নী ঘোষ, আপনি কাকে পছন্দ করছেন?
আমি সায়নী ঘোষকে পছন্দ করছি। সায়নী ঘোষ দক্ষ ক্যান্ডিডেট, ও জিতলে দেশের কাজ করবে এই আশা করা যাচ্ছে, তাকে আমরা পছন্দ করছি।
আপনি সায়নী ঘোষকে চাচ্ছেন কেন একটু যদি বলেন?
সায়নী ঘোষ দক্ষ একটা প্রার্থী, ও জিতলে দেশের কাজ করার ক্ষমতা আছে, ওই জন্য ওকেই আমরা চাচ্ছি।
সায়নী ঘোষকে দিল্লি পাঠাতে চান?
অবশ্যই পাঠাতে চাই। আর সায়নী ঘোষের দক্ষ একটা প্রার্থী, ও জিতলে দেশের কাজ করার ক্ষমতা আছে, এই জন্য ওকে আমরা সবাই চাচ্ছি যে সায়নী ঘোষ জিতুক বা আমরা ওকে চাচ্ছি।
এই যে রাস্তা খারাপ, রাস্তাটা দেখার দলব আমি।
রাস্তা তো খারাপ, এসবগুলো সোজা হবে আশা করা যাচ্ছে, তার জন্য আমরা সায়নী ঘোষকে ভোট দিয়ে আবার জেতাবো এই আশা করছি।
ঘোষ জিতবে আপনি আশা করছেন?
হ্যাঁ, সায়নী ঘোষ তো জিতিয়ে আমরা দিল্লি পাঠাতে চাই, অবশ্যই তাকে জিতাবো।
কাশীপুর থানায় বাড়ি, গ্রাম নাটাপুকুর। ভাইজান সাংবাদিক এসে এখন ভোটের সময় হয়েছে বলে এসছে, এসে আমার দুই এক কথা জিজ্ঞেস করছে, বলে তুমি কিছু বলো। তো আমি দুই এক কথা বলছি। আমি এরকম পার্টির হয়ে প্রতিবাদ করতাম যে তুমি বলতেছো, এই সাংবাদিক বলতেছে যে কে ভালো কে মন্দ তুমি বলো, আমি বললি আমার পোঁদে বাঁশটা যাবে। তা আমার ওই ভেগেই আমার বাঁশটা গিয়েছিল। আজকের আমার একটা ঘরের জানালা নেই, দোল নেই, হঠাৎ করে পুলিশ এসে বলে তোমার বাড়ি বোম রয়েছে। আমার একটা ছেলে একটা বিয়ে থার্ড দেওয়ার পরে তার হ্যাক করেছে, তার স্কুল লাইফটা নষ্ট হয়ে গেল। আমি একটা সীমিত একটা চাষি, 25 কাঠা জমি চাষ করি, তাতে 3-4 লাখ টাকা বিনাশ হয়ে গেল। হয়ে গিয়ে এখন আমি একদম পুরো বেকার হয়ে গিয়েছি, সর্বহারা। পার্টির লোক যেদিকে পার্টির দিকে গড়িয়ে যাবে সেদিক তোমার হয়তো কথাটা সাহায্য করবে, তোমার কোনো 10 পয়সা সাহায্য করবে না। আর আমি ওই জন্যই সাধারণ মানুষের বলতেছি, কেন আমি তো পার্টির সম্বন্ধে কিছু জানি না, তবে দুই এক কথা বলতেছি। আমি যেরকম ঘা খেয়েছি তোমরা যেন ঘা খেও না। নেতাদের হলো ওটা ব্যবসা, সব এক জায়গায় ওরা বসে থাকে, অফিসে সব এক জায়গায় বসে থাকে। সাধারণ মানুষ এই চার দোকানে বসে, আমি যদি TMC হই এখানে একটা সাধারণ লোক ঢোকে না, অন্য দোকানে বসে। কোথায় ISF-এর দোকান আছে সেখানে দেখে, কোথায় বিজেপির দোকান আছে সেখানে দেখে, কিন্তু ওরা বিডিও সব এক জায়গায় বসে থাকে। বসে থেকে ও বলে যে আমারটা আজকের আমি বেশি বললি কেন? তা ঠিক আছে, তুই আমারটা আজকের ওখানে বেশি বলে নিবি কালকে।
আমি তো 1.5 মাস তো অন্তত নেতাদের সঙ্গে ঘুরেছি, আমার এই কলে পড়ে আমি জীবনে নেতাদের সঙ্গে ঘুরি না। তা এই ঘুরে আমি বুঝেছি সাধারণ মানুষ সবচেয়ে হচ্ছে অজ্ঞ, কিন্তু সাধারণ মানুষ বেশি চালু সাজি যায়, তার জন্য আমরা ধরা পড়ি। আমি এই চালু সাইতে গিয়েছিলাম বলে ধরা পড়ি যে আজ রাস্তাঘাট হয় না কেন, আজকের সাধারণ মানুষেরা পায় না কেন, বলতে গিয়ে আমি এই ধরাটা পড়েছি। তা নেতারা যেমন টিএমসির একটা লোক, টিএমসির অনেকটা লোক মারা গেছে, ভাইজানের অনেকটা লোক মারা গেছে, তাতে নেতা যেমন ভাঙড়ে টিএমসির যেমন সওগাতের দায়িত্ব, আরাবুলির দায়িত্ব, তাই এই সাধারণ লোকের জন্য ওদের সম্পদ কতটা নষ্ট হয়ে জমি জায়গা বিক্রি হয়েছে। শুনেছি নাকি ভাইজান তার নলেজ সিটিতে অনেক জমি রয়েছে, এখান মানুষ পার্টি করতে গিয়ে সরবরাহ হয়ে গেছে, এমন এমন মানুষ এখনও কেস থেকে বাড়ি আসেনি, তাদের ছেলেপিলে কি অবস্থা, তারা খেতে পায় না, কই তাদের লে কোনো এ না বলে আমি এই সহযোগিতা করে দিই ওই সহযোগিতা, তোর সম্পদ কতটা খায় হয়েছে। সর্বনেতাদের একই তাল, পার্টিলে মাতামাতি করাচ্ছে, সাধারণ মানুষ ভাবা ভালো যে আমাদের কি হচ্ছে। আজকের এখানে টিএমসি পার্টি চলে যাওয়ার একটাই কারণ, আমরা হচ্ছি ভাঙড়ের মানুষ, হচ্ছি চাষি। পার্টি উৎপন্ন হয় ভাঙড় থেকে আর পার্টি চলে যায় ভাঙড় থেকে। যখন সিপিএম এ করলো যে জমি জায়গা বিক্রি করবে, সাধারণ মানুষ ভোট দিয়ে ওদের হারালে, কিন্তু জমি জায়গা সব চলে গেল। আমরা এখন কি খাবো কি দাবো এ চিন্তা কোনো সরকারের নেই। যে সামনে যে নেতারা আসবে এদেরও বা কি এই চিন্তা কি এদের থাকবে? এই জন্য সাধারণ মানুষ আমাদের হিসেব করে চলা ভালো। কোনো নেতা এই পর্যন্ত সর্বনেতারা গায়েজুত হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ একটা একটা কেস কাছারি খেয়ে তারা সর্বহারা হয়ে যাচ্ছে। আজ কারোর ছেলে বাড়ি নেই, আজকের কারোর বাপ বাড়ি নেই। আমার যেমন আমি যেদিন ধরা পড়ি, সে আমার বাড়ি আমার ওয়াইফ 7 দিন খাতি কিছু পাইনি, কেউ কোনোদিন দেখিনি মুখ তুলে। তা এই জন্য আমি বিশেষ তেমন কথা বলছি না, এই আমি বলছি যে সাধারণ মানুষ হিসেব করে চলাই ভালো। কেন আমরা খুব বিভ্রান্ত হয়ে পড়ে যাচ্ছি আর পড়ে যাব। কোনো পার্টির হয়ে কোন পার্টির হয়ে কি ভেগে কথা বলবো, নেতারা আগে যাক, গিয়ে মারপিট করুক, পেছনে আমরা যাব। যেই অবস্থা খারাপ দেখবো আমরা স্যুট মারবো, নেতারা গুলি হোক, আমরা সাধারণ মানুষ কেন গুলি হতে যাবো বাবা, আমরা গরিব মানুষ। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
আমাদের সঙ্গে আরেকজন দেখা হয়েছে। আচ্ছা বাবু, আপনাদের এখানে উন্নয়ন হয়েছে?
বলুন। হ্যাঁ, উন্নয়ন কিছুই হয়নি।
যাদবপুর লোকসভা সামনে 1 তারিখই ভোট। ISF এর অ্যাডভোকেট নুর আলম খান, সিপিএম এর সুজন ভট্টাচার্য, টিএমসির সায়নী ঘোষ, আপনি কাকে দেখতে চান?
আমরা ওই নুর আলম খানকে দেখি।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এর আগে যে ছিল, কাজ করেছে এলাকায়?
না, কোনো কাজ করিনি, কারোর সাথে দেখাও হয়নি।
এলাকায় আসতো?
না।
রাস্তাঘাট কিছু করেছে?
কিচ্ছু করিনি ও, কিচ্ছু করিনি ও।
ভোটে ভাইজান বলেছিল যে ভাঙড়ে হসপিটাল করে দেবো, হসপিটাল করে দিয়েছে?
এখন হসপিটাল করেনি, হসপিটাল করবে।
জায়গা দেখেছে না দেখেনি?
হ্যাঁ, জায়গা জায়গা সব কমপ্লিট হয়ে যায়।
কতটা আশা করছেন?
আমরা এক নম্বরই আশা করছি নুর আলম খান জিতবে।
সামনে পঞ্চায়েতে ভোট দিতে পেরেছিলে?
না, ভোট দিতে দেই না আমাদের।
এখন কি হবে লোকসভায়?
এখন আমরা লড়বো, যাতে ভোটটা হয় আমাদের নুর আলম খান যাতে যেতে চাই চেষ্টা করবো আমরা। আমরা সায়নী ঘোষকে দেখতে চাই না, লাগাও সায়নীও আমাদের চলবে না। আমাদের যাদবপুর কেন্দ্রে আমরা নুর আলম খানের দেখতে চাই।
ISF এর অ্যাডভোকেট নুর আলম খান, সিপিএম এর সৃজন ভট্টাচার্য, টিএমসির সায়নী ঘোষ, আপনি কাকে দেখতে চান?
আমি ISF প্রার্থী নূর আলমকে দেখতে চাই।
এবারে সায়নী পছন্দ করি না, সায়নী ঘোষকে চান না?
না, আমরা লাগা সায়নীকে চাই না।
আর এর আগে প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী জিতেছিল 5 বছর আগে। মিমি চক্রবর্তী কাজ করেছে এলাকায়?
মিমি চক্রবর্তী চোখেই দেখিনি, কাজ কি করবে। লাগাও সায়নীকে আমরা চাই না। মিমি চক্রবর্তী 5 বছর প্রার্থী ছিল, তাকে কোনোদিন দেখিও নি, তার কোনো কাজও করতে দেখি না। আমরা সায়নীকেও চাই না,
কাকে চাইছেন এবার?
আমরা নুর আলমকে চাই, ISF প্রার্থী।
নুর আলম ISF।
ভাইজান হসপিটাল করতে যাচ্ছে, শাসক দল করতে বাধা দিচ্ছে। ভাইজানের জায়গা জমি সব দেখা আছে, হসপিটাল বানাবে।
ভাঙড়ে হসপিটাল করবে ভাইজান?
হ্যাঁ, করবে।
আপনি আশা করছেন এটা?
হ্যাঁ, আশা করছি। আমাদের ভাইজান রাস্তাঘাট করেছে, রাস্তাঘাটের আলো লাগিয়েছে, রাস্তাঘাট উন্নতি করছে, করবে। শওকত মোল্লা আসছে বাইরের থেকে, এসে আমাদের দেশে অশান্তি বাড়াচ্ছে, অশান্তি বাড়াচ্ছে।
শওকত মোল্লা, শওকত মোল্লা ক্যানিং পূর্ব থেকে আসছে ভাঙড়ে, এসে কি ঝামেলা ঝামেলা করছে?
হ্যাঁ, ঝামেলা পাকাচ্ছে, নিজেদের মধ্যে অশান্তি বাড়িয়ে দিচ্ছে।
আপনারা কি পার্টি করেন?
আমরা ISF প্রার্থী করি।
শাসক দল কোনো হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, ভোট দিতে দেবে না।
কোনো জমি জায়গা, কোনো ঘর বাড়ি ক্ষতি করেছে?
আমাদের তো বিশেষ করে ক্ষতি করেছে, আমার বাপে প্রচণ্ড ক্ষতি করেছে।
কি ক্ষতি করেছে?
আমার বাপের জমি জায়গা কিনে নিয়েছে, আমার বাবা জেল খাচ্ছে, আমার বাপের আজ 6-7 মাস বাড়ি হাত ছাড়া হয়ে রয়েছে। আমার বাপের মিথ্যে কেসে জড়িয়েছে, আমার বাবা জেল খাটছে। শুধু জেল খাটার কারণ হচ্ছে আমার বাপ ISF করে বলে, সেই জন্য।
যাদবপুর লোকসভায় 1 তারিখে ভোট, ISF এর নুর আলম খান অ্যাডভোকেট আর সিপিএম এর সৃজন ভট্টাচার্য, আপনি কাকে দেখতে চাইছেন? ভাইজানকে চাও?
না, ভাইজান না, ভাইজান চাই না।
আগেবারে মিমি চক্রবর্তী জিতেছিল টিএমসির, কাজ করেছে এলাকায়?
Nur Alam Khan, TMC Sayani Ghosh, আপনি কাকে দেখতে চান?
Nur Alam Khan, সায়নী ঘোষকে দেখতে চাই, কেননা আমরা সায়নী ঘোষকেই ভালো।
এর আগে যে মিমি চক্রবর্তী ছিল যাদবপুর কেন্দ্রে প্রাক্তন সংসদ, এলাকায় কাজ করেছে?
কাজ আমরা ওটা ঠিক বলতে পারবো না, তবে আমাদের যেটা আমরা যে পার্টি করে আসছি সেই পার্টিতেই সব কিছু কাজ দেখতে পাচ্ছি। অন্য কোনো পার্টি এসে এখানে কোনো কাজ করে দিতে পারিনি।
করেন?
আমরা টিএমসি পার্টি করি।
সায়নী ঘোষ জিততে আশা করছেন?
হ্যাঁ, অবশ্যই আশা করছি।
5 বছর আগে যে ছিল মিমি চক্রবর্তী, এলাকায় কাজ করেছে উন্নয়ন?
হ্যাঁ, উন্নয়ন কাজ করেছে, রাস্তাঘাট করেছে।
এক তারিখই ভোট, ISF এর অ্যাডভোকেট নুর আলম খান, সিপিএম এর সুজন ভট্টাচার্য, আপনি কাকে দেখতে চান?
ISF.
আগের বারে মিমি চক্রবর্তী প্রাক্তন সংসদ এলাকায় উন্নয়ন করেছে টিএমসির?
ও টিএমসি ফিএমসি আমার দরকার নেই, ISF এর আমার দরকার, ভাইজানের দরকার, সোজা কথা।
এর আগের বারে জিতেছিল প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী, এলাকায় উন্নয়ন করেনি কিছু?
না, রাস্তা করে রাস্তা হচ্ছে,
রাস্তা ঠিকভাবে হচ্ছে না,
ওইরকম হচ্ছে দেখো।
কতদিন ধরে খারাপ হয়ে আছে এরকম?
ও আর মানে 10 বছর হয়ে গেছে, 10 বছর 15 বছর হয়ে গেছে।
একটু রাস্তা দেখাতে বলবো। 15 বছর পর রাস্তা হচ্ছে।
হ্যাঁ।
আমাদের চলে এসছে এটা মাচা কাকা আছে আমাদের যাদবপুর লোকসভায় সিপিএম এর সুজন ভট্টাচার্য, বিজেপির অনির্বাণ, ISF এর নুর আলম খান অ্যাডভোকেট, আপনি কাকে দেখতে চান?
আমি আমি আমাদের সেই ইয়ে কি হয়েছে, তৃণমূল কংগ্রেসের সে নাম করি না ওরা।
সায়নী ঘোষ।
হ্যাঁ, সায়নী ঘোষকে দেখতে চাই।
আগের বারে যে মিমি চক্রবর্তী ছিল প্রাক্তন সংসদ, এলাকায় উন্নয়ন করেছে?
না, উন্নয়ন করতে পারিনি, উন্নয়ন করতে পারিনি,
রাস্তাঘাট কিছু করেছে?
কিছুই করিনি। সংসদ ওই হয়ে বাড়ি বসেছিল, এই আর কি।
যাদবপুর লোকসভা সামনে 1 তারিখই ভোট, সিপিএম এর সুজন ভট্টাচার্য, ISF এর নুর আলম খান, তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ, আপনি কাকে দেখতে চান? সংসদ হিসেবে
আমি কাউকে দেখতে চাই না। যে যখন গদিতে বসার জন্য লাফিয়ে লাফিয়ে আসে, আর গদিতে বসলে সব কথাই ভুলে যায়, তাহলে আমার বলার দরকার কি, আর ডাকার দরকার কি, আনার দরকার কি? সবাই যখন গদিতে বসে তার পাতাটা টলে, সে টললি তার বস্তাটা ভর্তি করে। আমাদের পাতে ভাত আছে কি না, শুধু ভাত খাচ্ছি কি ডাল ভাত খাচ্ছি কি নুন ভাত খাচ্ছি, সেটা দেখারই দরকার মনে করে না। তাদের কাছে সাতবার যেতে হয়, তারা ভোটের জন্য দু হাত বাড়ায়, আর তাদের কাছে গেলে দু হাত দিয়ে লাথি মারে দু পা দিয়ে।
হ্যাঁ,
প্রাক্তন সংসদ টিএমসির মিমি চক্রবর্তী জিতেছিল এর আগে, প্রাক্তন সংসদ, এলাকায় উন্নয়ন করেছে কিছু?
কই আর করেছে, শুধু বস্তাটা ভর্তি করে ওর ব্যাংক ব্যালেন্সটা ঠিক করে গিয়েছে, আর আমাদের এধারে কি হচ্ছে না হচ্ছে সে আর দেখার দরকার নেই।
এই রাস্তাঘাট লাইট কিছু করেছে?
কই কিছু করিনি, ওই ভাঙা মেশিনটা দিয়ে গেছে 2 সপ্তাহ, তাই দেখছি আর চলছি আর হোঁচট খেয়ে পড়ছি।
রাস্তা ঠিকঠাক হচ্ছে?
না না,
আছে
আমার এই 40 বছর বিয়ে হয়েছে, 40 বছরই দেখছি তো খারাপ হয়ে আছে। ওই একটু একবার ছাটা ফুটো করে গেছিল এখান থেকে 5 বছর আগে, তা সে 2 সপ্তাহ, হ্যাঁ 2 সপ্তাহ হয় না।
বলো ঘর মার কিচ্ছু হয় না।
আর যাদের ঘর হচ্ছে তাদের ঘর হয়ে যাচ্ছে, আর আমরা কোথায় চাল চুলোয় জল পড়ে বৃষ্টি পড়ে ভিজে মরছি, তারা আমাদের আর দেখেন
কিছু পাচ্ছেন?
না। না, যাদের ঘর হচ্ছে তাদের মেয়ে ছেলে নাতিপুতি সব তাদের সবই হচ্ছে, আর আমাদের ঘরই হচ্ছে না। আমরা কোথায় বাস করছি না করছি তার কোনো দেখা দেখি দর নেই। তাদের কাছে গেলে তারা বলে পরে এসো।
এই রাস্তা এত খারাপ, এই রাস্তা খারাপ রাস্তা, খুব কষ্ট করে হসপিটাল যেতে হয়, হসপিটালে গিয়ে সুযোগ সুবিধা পাচ্ছেন ঠিকভাবে?
হসপিটালে যাবো কি, তার আগে রাস্তায় মরে যাচ্ছি আর হসপিটালে যাচ্ছি, রাস্তা ভালো না।
এলাকার যে স্কুল আছে প্রাইমারি স্কুলে লেখাপড়া ঠিকভাবে হচ্ছে?
আমি আর কি স্কুলে যাই, যারা যায় যাদের, হ্যাঁ আমার বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, প্রাইমারি মাস্টাররা আসে কখন আর যায় কখন তারা, হ্যাঁ
বাচ্চারা যারা যায় স্কুলে মাস্টার শিক্ষক ঠিকঠাক আছে?
ওই নেই তো, সব তো আছে, আসে আর যায়, আর ছেলেপিলে শুধু ছুটোছুটি করে আর মিড ডে মিল খেয়ে বাড়ি যায়। মিড ডে মিলটাই আর কি ওদের বাচ্চা কাচ্চা আসা যাওয়ার রাস্তা রেখে।
আমরা ওসব জানি জানি না, কি আমরা
আপনি এর আগে যে প্রাক্তন সংসদ ছিল মিমি চক্রবর্তী, এলাকায় উন্নয়ন করেছে, রাস্তাঘাট কিছু করেছে?
তা আমরা কি বলবো বলে দিন দেখি,
এই করবো বলে পরিষ্কার ঝরিষ্কার করে রেখে গেছে।
তা আমরা জানি না তো ওসব কিছু।
এই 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 লাইনটা পরিষ্কার করেছে, ওই সব কাঠ মেরেছে।
আমরা হেউরো ব্যাঙ না জানি তার নেতা তারা না জানি তার কি দুটো
সংসদ মিমি চক্রবর্তী উন্নয়ন করেছে কিছু এলাকায়, রাস্তাঘাট কিছু করেছে?
ওই ঝাঁকপানা করেছে।
এলাকায় দেখা যেত মিমি চক্রবর্তীকে প্রাক্তন সংসদ দেখা যেত না?
না বল।
এই যে যাদবপুরে ভোট লোকসভা, আইএসএফ এর নুর আলম খান, টিএমসির সায়নী ঘোষ, বিজেপির অনির্বাণ, সিপিএম এর সৃজন ভট্টাচার্য, আপনি কাকে দেখতে চাইছেন?
হ্যাঁ।